আমি আমার রবের পরিপূর্ণ কালেমা সমূহের উসিলায়, আমি আমার স্রষ্টার, যে আমাকে সৃষ্টি করেছে, আমার স্রষ্টার পরিপূর্ণ কালেমা, কালেমা নিশ্চয় জানেন, এই কালেমা সমূহের উসিলায় আমার রবের, আমার সৃষ্টিকর্তার, আমার পালনকর্তার যত মাখলুকাত আছে, তিনি যত মাখলুকাত, যত প্রাণী, যত জীব সৃষ্টি করিয়াছেন, তার অকল্যাণ হতে, তার খারাপ ক্ষতি হতে আমার মালিকের নিকট, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে আশ্রয় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব জিন থেকে মুক্তির উপায় কি। যারা রাত্রে একা ঘুমাতে পারেন না, যারা রাত্রে একা পথ চলতে পারেন না, যারা রাত্রে অনেক সময় বোবা জিনে ধরে, আজকে আমরা জানব এই বোবা জিন থেকে মুক্তির উপায় কি। অনেকেই হয়তোবা বিশ্বাস করেন না জিন আছে কি। আল্লাহ তাআলা সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। নিশ্চয় সে শয়তান ও তার দল, এখানে শয়তান বলতে বোঝায় ইবলিশ শয়তান, তার অপর নাম আয়াজা জিন ও তার দল, কিছু খারাপ ও দুষ্ট জিনকে বোঝানো হয়। তাহলে নিশ্চয় শয়তান ও তার দল তোমাদেরকে এমন এক স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তা দেখতে পাও না। এই আয়াতে বোঝানো হয়েছে খারাপ জিন তারা আমাদের ওপর সব সময় পর্যবেক্ষণ করে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। যখন আমরা ভালো কাজ করি, সলাত কায়েম করি, যখন আমরা নামাজ পড়ি, ওই সময়ে যত চিন্তা আছে, যত কিছু আমরা ভাবি, সব কিছু তখন আমাদের মাঝে তুলে ধরে এই শয়তান। কারণ তারা আমাদের ওপর পর্যবেক্ষণ করেছে আমরা কি বিষয়ে দুশ্চিন্ত রয়েছি।
যখন আমরা নামাজ পড়তে যাচ্ছি আমাদের মালিকের নিকট সাক্ষাৎ করার জন্য, আমাদের দুশ্চিন্তাগুলো কমানোর জন্য, তখন শয়তান ওই সমস্ত দুশ্চিন্তাগুলো একসাথে আমাদের মাথায় ঢুকিয়ে দেয়। আজকে আমরা জানব এই শয়তান থেকে মুক্তির উপায়, এই জিন থেকে মুক্তির দোয়া, একটি বাস্তব জীবনের গল্প এর মাধ্যমে। আমার গ্রামের এক ভাই, তার নাম শাওন। সে মাদ্রাসায় অধ্যয়নরত অবস্থায় ছিল। ওই সময়ে সে এক মসজিদে খতিবের দায়িত্ব পায়। তখন তখন থেকে সে রাত্রি একটা থেকে দুইটায় মাদ্রাসা থেকে মসজিদে যাতায়াত করত। তার কাছে একটি সাইকেল ছিল এবং সেখানকার দূরত্ব খুব একটা বেশি দূর ছিল না। এজন্য সে সাইকেল নিয়ে রাত্রি একটা থেকে দুইটায় যখন তার প্রয়োজন হতো মাঝে মধ্যে সে যাতায়াত করত। হঠাৎ এক রাত যখন সে মসজিদ থেকে মাদ্রাসার দিকে যাচ্ছে, হাসনা হেনা গাছ যা সকলের পরিচিত, সেই গাছের কাছে যখন ঝড় হয়, ঝড়ের যে একটা আওয়াজ আসে, ওই আওয়াজটা যখন অন্ধকার রাত্রে কেউ নাই, একা, যখন ওই আওয়াজটা কানের কাছে বাজতে থাকে, সেটা নিশ্চয়ই অনেক ভয়ঙ্কর। তো তার কাছে এরকম আওয়াজ যখন তার কানে ভাসতে থাকছে, সে তল চোখে পেছনের দিকে তাকিয়ে দেখে যে গাছপালা সব ভেঙে যাচ্ছে, হেলে হেলে যাচ্ছে, ডালপালা মনে হচ্ছে যে ভেঙে যাচ্ছে, গাছপালা উপড়ে উপড়ে যাচ্ছে। এমন অবস্থায় তার হাত পা কেঁপে উঠল, তার অন্তর কেঁপে উঠল এবং সে কোরআনের হাফেজ ছিল। সে তার জানা যত দোয়া আয়া সূরা ছিল, আয়াতুল কুরসি থেকে শুরু করে সব কিছু সে পড়া শুরু করলো, কিন্তু এতে কোনো ফল আসলো না। তো এক পর্যায়ে যখন সে দেখছে যে তার দিকে ওই ঝড় ক্রমশ তার দিকে ধেয়ে আসছে, তখন তো তার হাত পা আরও কেঁপে কেঁপে উঠছে। তার মনে হচ্ছে যে সাইকেল চালানোরও শক্তি থাকছে না। এমন অবস্থায় যখন তার খুব নিকটবর্তী হয়ে আসলো, ওই সময়ে সে বলল, আউযু বিকা লিমা তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
এই দু আয়াতি পড়ার সাথে সাথে তার সাইকেলের পেছনের চাকা সামনে এবং সামনের চাকা পেছনে চলে গেল। একবার ভাবেন কতটা ভয়ঙ্কর, কতটা জোরে হাওয়া যদি বয়ে যায় যে পেছনের চাকা সামনে যাওয়া এবং সামনের চাকা পেছনে চলে আসা, তাহলে কতটুকু বা কত পরিমাণ সেইখানে হাওয়াটা বইছিল। এখন আমরা জানবো এই দোয়া আয়া এর মাহাত্ম্য কি, এই দোয়া আয়া এর মানে কি। আউযু বিকা লিমা তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আমার রবের পরিপূর্ণ কালেমা সমূহের উসিলায়, আমি আমার স্রষ্টার, যে আমাকে সৃষ্টি করেছে, আমার স্রষ্টার পরিপূর্ণ কালেমা, কালেমা নিশ্চয় জানেন, এই কালেমা সমূহের উসিলায় আমার রবের, আমার সৃষ্টিকর্তার, আমার পালনকর্তার যত মাখলুকাত আছে, তিনি যত মাখলুকাত, যত প্রাণী, যত জীব সৃষ্টি করিয়াছেন, তার অকল্যাণ হতে, তার খারাপ ক্ষতি হতে আমার মালিকের নিকট, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে আশ্রয় নিলাম। একবার ভাবেন, ছোট একটা বাক্য, কিন্তু এর শক্তি কতটা, একে ভেঙে ভেঙে বিশ্লেষণ করে শেষ করা যাবে না। কারণ নিশ্চয় বুঝতেই পেরেছেন কত পাওয়ারফুল এই দোয়া এবং এটা আমরা কিভাবে আমল করব। সকাল সন্ধ্যা ফজরের নামাজের পর সালাম ফেরানোর শেষে আমরা যখন প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা ফরজ নামাজ পড়ার পর আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করব, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পাঠ করার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে পাঠ করব এবং এরপরে কালেমা তাওহীদ পড়ব। তারপর আয়াতুল কুরসি, সূরা ইখলাস, নাস, ফালাক প্রত্যেকটাই বিজোড় সংখ্যক বার পড়ব এবং এরপরে ইস্তেগফার পাঠ করব। তারপরে আমরা এই ছোট দোয়াটি পাঠ করব। পাঠ করার পরে তিনবার মাথা থেকে পা পর্যন্ত মাসওয়া করব। এটা করার পরে কেউ আমাদের ওপর গিন করতে পারবে না। ব্লাক ম্যাজিক, কালো জাদু যাকে বলে, এটা করতে পারবে না। যদি করে তো কাজ করবে না, যদি আমরা পবিত্র থাকি এবং এই আমলগুলো সকাল সন্ধ্যা করে থাকি। আল্লাহ পাক আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।